খলিফার নাম ছিল আবু বকর। আল্লাহর নবীর শ্বশুর হলেন হযরত আবু বকর। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে চলে আসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমি আপনার কাছে এসেছি নবী, আমি আপনার কাছে একটা অনুমতি নিতে এসেছি। বিশ্ব নবী আবু বকরের দিকে তাকিয়ে আছেন, ও আমার শ্বশুর আব্বা আবু বকর, আপনি আমার কাছে কি অনুমতি নেবেন একবার বলেন। হযরত আবু বকর বলছে, নবী, আমি আপনার বাল্যকালের জীবনের একজন বন্ধু, হুজুর আমি আপনার বাল্যকালের জীবনের একজন সাথী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেক দিন থেকে আমার মনে প্রাণে জাগে আমি একটু শ্বশুর বাড়ি বেড়াতে যাব, হুজুর আপনি যদি আমার অনুমতি দিতে পারেন তাহলে।
নবীর কাছে এসে বলছে, হুজুর আমার মনটা অনেক দিন থেকে টানছে, একটু শ্বশুর বাড়ি যাব, কি বলছেন? আপনি অনুমতি দিলে যাব, অন্যথায় যাব না।
আল্লাহ নবী তো জাহানের বাদশা ওই সময় বলেছে, ও আমার আব্বা জান, ও আমার প্রথম খলিফা আবু বকর, তুমি শ্বশুর বাড়ি যদি যেতে চাও তুমি আমার কাছে অনুমতি তো তোমার লাগবে না, তুমি কেন আমার কাছে অনুমতি নিতে এসেছো আমার শ্বশুর? হযরত আবু বকর বলছে, নবী আমি যদি আপনার অসাক্ষাতে যদি কোনো জায়গায় বেরিয়ে যাই, যদি আপনার শারীরিক যদি দুর্বল হয়ে যায়, আমি আবু বকর বড় কষ্ট পড়ে যাব। আল্লাহ নবী বলছেন, ও আবু বকর, আমি তোমার হুকুম দিলাম, তোমরা দুইজন শ্বশুর বাড়ির দিকে বেড়াতে যাওয়া অসুবিধা হবে না। আল্লাহ নবী যখন অনুমতিটা দিয়ে দিল, আল্লাহ নবী সাহাবা আবু বকর তার স্ত্রী দুই স্বামী স্ত্রী শ্বশুর বাড়ি বেড়াতে গেল। একদিন হয়, দুই দিন হয়, তিন দিন হয়ে যায়। আল্লাহর নবী হঠাৎ করে শুনে বিদায় নিয়েছে।
তবে ও সুন্নত আর এ সুন্নত আসমান জমিন ফারাক আছে। আপনি আচরের নামাজ পড়েন, আচরের নামাজ হলো আট রাকাত, চার রাকাত সুন্নত আর চার রাকাত ফরজ। চার রাকাত যে সুন্নত নামাজ সেটা হলো গয়ের মুআক্কাদা। আপনি পড়তে পারেন ভালো, না পড়লে অসুবিধা নেই। তো তাই বলে যে ভাত খাওয়ার পরে যে মিষ্টি ওটা সুন্নত, তার মুখে দাড়ি রাখা সুন্নত, আসমান জমিন পার্থক্য আছে। তো আমি আপনাদের কাছে বলবো, আজকের গার সময়টা খুব মূল্যবান সময়। আমাদের নামাজ, আমাদের দান আমরা অনেকেই করি বটে, কিন্তু আজকের এই বিশ্ব নবী দিবস হাটবেড়িয়া মাদ্রাসার ময়দানে, যে মাদ্রাসা সুনামের সঙ্গে বাইরে চলাফেরা করে, সুনাম, হাটবেড়িয়া মাদ্রাসার একটা সুনাম। আর বিশেষ করে যে সমস্ত মোদারেস যারা আছে তারা খুব শিক্ষিত, জ্ঞানী, কেতাবি আলেম।
তো সেই মাদ্রাসার জলসা নবী দিবস আমাদের এলাকার ছেলেরা, কমিটির লোকেরা খুব ভক্তি করে অনেক টাকা খরচা করে আজকের নবী দিবস কায়েম করেছেন। আপনারা এদিকে ওদিকে ঘোরাফেরা না করে মাহফিলে চলে আসেন। আমাদের এই মাদ্রাসায় এই নবী দিবসে দুজন বিখ্যাত ওয়াইজিং আছেন, জনাব আলা হযরত মাওলানা মুফতি ইসমাইল আমিনী, বেড়াচাপা যদুরাটি বাড়ি, আমার সঙ্গে খুব সম্পর্ক, তিনি আসবেন। আমাদের একেবারে শেষ বক্তা জনাব হযরত মাওলানা মুফতি কচি আব্বাস বলে পরিচিত, মেদিনীপুরে বাড়ি, তিনি এসে হাজির হয়ে গেছে। আর আমি আমাদের একেবারে এলাকার ছেলে দু চার কথা আলোচনা করব, আপনারা সকলে চলে আসুন। একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, আর একটু জোরে হবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। وقال الله تعالى في أيضا كتابه مخبرا وآمرا بسم الله الرحمن الرحيم فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। কোরআন শরীফের পারা নাম্বার তিরিশ, সূরাটার নাম হলো সূরা ফিল। وقال الله تعالى في آية أخرى بسم الله الرحمن الرحيم وإنك لعلى خلق عظيم فستبصر ويبصرون। وقال الله تعالى في آية أخرى بسم الله الرحمن الرحيم قد جاءكم من الله كتاب مبين وكتاب مبين। وقال النبي صلى الله عليه وسلم وعن عائشة رضي الله تعالى عنها قالت سمعت رسول الله صلى الله عليه وسلم يقول يحشر الناس يوم القيامة حفة عرة غرلا. قلت يا رسول الله الرجال والنساء جميعا ينظر بعضهم إلى بعض أو كما قال عليه الصلاة والسلام إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
টোন দে না, গলার অবস্থা খারাপ, একটু টোনটা দে।
আর জোরে ওয়ালা আলি সাইয়্যিদিনা। তুমি জন্ম নিলেন বারোই রবিউল আউয়ালে ইবনে আব্দুল্লাহর ওই জীর্ণ কুটিরে, তুমি জন্ম নিলেন বারোই রবিউল আউয়ালে ইবনে আব্দুল্লাহর ওই জীর্ণ কুটিরে, ওগো আগাত গেলাল মা আমিনার দুলাল, ওগো আগাত গেলাল মা আমিনার দুলাল, আর তোমার প্রেমে পাগল ওগো সারা দুনিয়া, তোমার এশক দিওয়ানা গো সবাই, এশক দিওয়ানা, তোমার এশক দিওয়ানা গো সবাই, এশক দিওয়ানা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আলহামদুলিল্লাহ, আমি বেশি খুতবা এদিক ওদিক দেব না, বিশেষ করে আমাদের আমন্ত্রিত বক্তা জনাব আলহাজ মাওলানা মুফতি ইসমাইল ভাই তিনি এসেছেন, আমি দেখতে পেয়েছি। আমাদের আমন্ত্রিত বক্তা দুজন সব চলে এসেছে।
আজকের জলসা নির্বাচিত সভাপতি সাহেব এবং স্টেজে বসে আছেন আমাদের এলাকার মানুষের কাছে প্রিয়,
মানুষের কাছে প্রাণের মানুষ, আমাদের এই মাদ্রাসার সেক্রেটারি সাহেব
জনাব আলহাজ মোস্তফা লস্কর মহাশয়, এবং আমার সামনে বসে থাকা আমার এই এলাকার জ্ঞানী গুণী বুদ্ধিজীবী আল্লাহওয়ালা আমার বাবু ভাইরা, পর্দার আড়ালে আমার ধার্মিকা আমার মা আমার বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আজকের আমাদের এমন একটা জায়গায় বসিয়েছে।
এক নাম্বার হলো নবীর মাদ্রাসা, আর সেই নবী দিবস আপনারা দিয়েছেন নবীর সম্পর্কে আলোচনা। আপনারা একটু বুঝবেন জ্ঞানী মানুষ। প্রথম কথা হলো এটা মাদ্রাসা, মাদ্রাসা হলো নবীর মাদ্রাসা, আর মাদ্রাসার ময়দানে এসেছেন সেই নবীর সম্পর্কে আলোচনা।
আমি আপনাদের কাছে এতটুকু বলতে চাই যে শুধু নবীর সম্পর্কে নবী দিবস আমরা দেব, শুধু নবী দিবস আমাদের দিলে হবে না। আমি একটা উদাহরণ আপনাদের কাছে দিই। আপনি একটা দোকান করেছেন, সেই দোকানটার নাম হলো মুদিখানার দোকান।
এখন মুদিখানার দোকানে যাবতীয় সব থাকবে। আমি যদি ওই মুদিখানার দোকানে গিয়ে বলি, ভাই আমার একটা মশাল তেল দাও তো, দোকানদার যদি বলে মাওলানা সাহেব মশাল তেলটা নেই, আর কি লাগবে বলো, তারপরে আমি যদি বলি যদি মশাল না থাকে তুমি আমার এক কেজি পেঁয়াজ দাও তো, দোকানদার যদি তখন বলে ভাই পেঁয়াজও হবে না, পেঁয়াজ না হয় না হয় আমার এক কেজি আলু দাও তো, দোকানদার বলছে আমার কাছে আলুটাও হবে না। ভালো করে বুঝেন। প্রথম কথা হলো তেল নেই, দ্বিতীয় কথা হলো পেঁয়াজ নেই, তৃতীয় কথা হলো আলু নেই। এক কথা, আমি যেটা দোকানদারের কাছে চাইছি দোকানদার তার বিপরীত বলছে যে ওটা নেই বাকি আছে। আমি যেটা আপনার কাছে চাইছি বা চাইবো সেটা যদি আপনার কাছে না থাকে তাহলে আমি তো মনে করব ওই দোকানদারটার কোনো দাম নেই, বেকার দোকানদার, কোনো মূল্য নেই। আমাদের মতন মুসলমান আমরা, আমাদের এই যে বডি, গোটা বডিটা শুধু সুরাত রেখেছে মানুষ, আমাদের বডির কোনো দাম নেই। যদি বলেন কি করে দাম নেই, আমি তার বুঝিয়ে দেবো আপনাদের। আমি যদি এখন আপনাদের বলি, বলুন তো নামাজ পড়তে গেলে সূরা ফাতিহা পড়তে হয়, আপনি বলতে পারবেন হুজুর আমি জানি না। এশারের নামাজ, বেতরের নামাজ পড়তে গেলে দোয়া কুনুত পড়তে হয়, তুমি বলো তো? বলে হুজুর ওটা আমি জানি না। তাহলে আপনি বলছেন যে এটা আমি জানি না, ওটা আমি জানি না, তা আপনার জীবনটা তো সেই দোকানের মতো, দোকানের যেমন মূল্য নেই, আপনার জীবনটা তো কোনো মূল্য নেই। লাভটা কি?
সোনার মানিকেরা, আমার জওয়ানেরা, যুবকেরা, একটা কেতাবের নাম বলি। কেতাবটার নাম হলো সিরাতে মুস্তাফা। কেতাবটার নাম হলো সিরাতে মুস্তাফা। সেই সিরাতে মুস্তাফার ভিতরে লেখা রয়েছে আল্লাহ নবীর প্রথম খলিফা হযরত আবু বকর, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীর প্রথম খলিফার নাম ছিল আবু বকর। আল্লাহর নবীর শ্বশুর হলেন হযরত আবু বকর। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কাছে চলে আসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমি আপনার কাছে এসেছি নবী, আমি আপনার কাছে একটা অনুমতি নিতে এসেছি। বিশ্ব নবী আবু বকরের দিকে তাকিয়ে আছেন, ও আমার শ্বশুর আব্বা আবু বকর, আপনি আমার কাছে কি অনুমতি নেবেন একবার বলেন। হযরত আবু বকর বলছে, নবী আমি আপনার বাল্যকালের জীবনের একজন বন্ধু, হুজুর আমি আপনার বাল্যকালের জীবনের একজন সাথী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেক দিন থেকে আমার মনে প্রাণে জাগে আমি একটু শ্বশুর বাড়ি বেড়াতে যাব, হুজুর আপনি যদি আমার অনুমতি দিতে পারেন তাহলে আমি আমার স্ত্রী দুইজনা শ্বশুর বাড়ি যাব।
কেতাবটার নাম কি বললাম? সিরাতে মুস্তাফা।
আবু বকর হুজুর রসুলের শ্বশুর, প্রথম খলিফা। নবীর কাছে এসে বলছে, হুজুর আমার মনটা অনেক দিন থেকে টানছে, একটু শ্বশুর বাড়ি যাব, কি বলছেন? আপনি অনুমতি দিলে যাব, অন্যথায় যাব না।
আল্লাহ নবী তো জাহানের বাদশা ওই সময় বলেছে, ও আমার আব্বা জান, ও আমার প্রথম খলিফা আবু বকর, তুমি শ্বশুর বাড়ি যদি যেতে চাও তুমি আমার কাছে অনুমতি তো তোমার লাগবে না, তুমি কেন আমার কাছে অনুমতি নিতে এসেছো আমার শ্বশুর? হযরত আবু বকর বলছে, নবী আমি যদি আপনার অসাক্ষাতে যদি কোনো জায়গায় বেরিয়ে যাই, যদি আপনার শারীরিক যদি দুর্বল হয়ে যায়, আমি আবু বকর বড় কষ্ট পড়ে যাব। আল্লাহ নবী বলছেন, ও আবু বকর, আমি তোমার হুকুম দিলাম, তোমরা দুইজন শ্বশুর বাড়ির দিকে বেড়াতে যাওয়া অসুবিধা হবে না। আল্লাহ নবী যখন অনুমতিটা দিয়ে দিল, আল্লাহ নবী সাহাবা আবু বকর তার স্ত্রী দুই স্বামী স্ত্রী শ্বশুর বাড়ি বেড়াতে গেল। একদিন হয়, দুই দিন হয়, তিন দিন হয়ে যায়, আল্লাহর নবী হঠাৎ করে দুনিয়া এ বিদায় নিয়েছেন।
রসুল বিদায় নিয়েছেন কখন? আবু বকর যখন শ্বশুর বাড়ি চলে গেছেন ওই মাঝখানে।
একদিন দুদিন তিন দিন হয়ে গেল, বিশ্ব নবী যখন দুনিয়াতে বিদায় নিয়েছেন, হযরত আবু বকর হুজুরের কানে খবর চলে যায়, ও আবু বকর, ও আবু বকর, তুমি কি এখনো পর্যন্ত খবর পেলে না? কি হয়েছে ভাই, কি হয়েছে? হযরত আবু বকরকে খবর দেওয়া হলো, আবু বকর তুমি তো নবী পাকের জীবন সঙ্গিনী, তুমি তো নবী পাকের বাল্যকালের বন্ধু। ও আবু বকর তুমি শোনো, তোমার অসাক্ষাতে বিশ্ব নবী দুনিয়ায় নাই, মারা গেছে। হযরত আবু বকর শোনার পরে পাগলের মতো ছটফট ছটফট করে, কি ব্যাপার, আমি তো নবীর কাছে অনুমতি নিয়ে আসলাম, কিন্তু আমার অসাক্ষাতে নবী বিদায় দিয়েছে কি করে? হযরত আবু বকর দৌড়ে দৌড়ে মনটা খারাপ করে আল্লাহ নবীর কাছে চলে আসে। আল্লাহর নবী এসে দেখছেন কিনা শোয়ানো আছে, আল্লাহ নবীর গায়ের উপরে সাদা পাতলা কাফনের কাপড় পরিধান করে দেওয়া রয়েছে। হযরত আবু বকরের মনটা বড় খারাপ। হযরত আবু বকর কি করলেন? আল্লাহ নবীর মুখের দিকে কাফনের কাপড়টা ফাঁকা করে দিয়েছেন। আল্লাহ নবীর মাথার মুখের দিকে কাফনের কাপড়টা ফাঁকা করলেন। আল্লাহ নবী নবীর মুখের দিকে তাকিয়ে আছেন। হযরত আবু বকর হুজুর মনটা বড় খারাপ, চিন্তা করেছেন আমি যদি কেঁদে কেঁদে ভেঙে পড়ি, আমার ছোট ছোট যে সমস্ত ভাইয়েরা আছে, হযরত ওমর কান্নাকাটি করবে, হযরত উসমান কান্নাকাটি করবে, আমি ফ্যামিলির সব থেকে বড়, আমি যদি কান্নাকাটি যদি না করি তাহলে ওরাও কিন্তু কান্নাকাটি করবে না।
আমি আমার বাপের বড় ছেলে, ধরে নেন আমার তো মা মারা গেছে, আমার বাপ মারা গেল, আমি যদি খুব কান্নাকাটি করি, কেঁদে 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 দুর্বল হই না, তো আমার পরে যেসব ভাই বোন আছে তারা কাঁদবে। কেন আমার বড় ভাই কাঁদছে? তো হযরত আবু বকর হুজুর চিন্তা করেছেন, আমি যদি বড়, আমি যদি কান্নাকাটি করি আর তাহলে যারা ছোট তাদেরকে বোঝাতে পারবো না, আমি একটু ধৈর্যশীল হয়ে যাব। আমি যখন ধৈর্যশীল হব ওরা অবশ্যই ধৈর্যশীল হয়ে যাবে।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর মুখের দিকে কাফনের কাপড়টা যখন ফাঁকা করে দেয়, আল্লাহর নবী সাহাবা আবু বকর আল্লাহর নবীর মুখের দিকে তাকায়, মুখের দিকে তাকাবার পরে দেখতে পায় আল্লাহর নবীর দুটো চোখের এক কানার দিকে কিছু পানি জমে আছে, কিছু পানি জমে আছে। হযরত আবু বকর দেখে অবাক হয়ে যায়, আল্লাহর নবীর চোখের পানি কেন জমে আছে? আল্লাহর নবীর মুখের আকৃতিটা যেন ঝকঝক ঝকঝক করে। আল্লাহর নবী তখন কি করলেন? কাফনের কাপড়টা নবীর চাপিয়ে দিয়েছেন। খবরটা দ্বিতীয় খলিফা ওমরের কানে পৌঁছে দেওয়া হয়। ও দ্বিতীয় খলিফা ওমর, তুমি কি আর কোনো খবর পেলে না ভাই? কি খবর আবু বকর? হযরত ওমর বলছে, ও ভাই আবু বকর কি খবর? হযরত আবু বকর বলছেন, ভাই ওমর, আল্লাহর নবী আর দুনিয়াতে নাই, বিদায় নিয়ে চলে গেছে। হযরত ওমর পাগলের মতন দৌড়ায়, কি কথা বলো আবু বকর, কি এমন কথা বলো আবু বকর? হযরত ওমর মক্কায় থেকে বার হলেন, বিশাল বড় একটা তরোয়াল বার করে উঁচু করে দৌড়াতে লেগেছেন। হযরত ওমর ফারুক দৌড়ায় আর বলে, এ মক্কার মানুষেরা, কাফের বেঈমান বেদিনেরা, যদি তোমরা কেউ বলো বিশ্ব নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমি ওমর তোমাদের কথা দিয়ে দিলাম, আমার এই কোতল দিয়ে তোমাদেরকে জবাই করে দিব তরোয়াল দিয়ে।
হযরত ওমর ফারুক বলছে, কেউ যদি তোমরা বলো যে আমার নবী দুনিয়ায় নাই মারা গেছে, আমি ওমর বলে দিলাম আমার হাতে যে অস্ত্র দেখতে পাচ্ছ না, তরোয়াল দিয়ে তোমাকে গোলা কেটে শহীদ
করে দেবো। এটা মাথায় রাখতে হবে।
চট দেবে না? চট দাও, চট দাও, একটু জোরে তকবীর দেন তো, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর ডাকবো, নারাই তাকবীর কার? আল্লাহর মহান স্রষ্টা যিনি আমাদের হায়াতের মালিক। তাকবীরটা একটুখানি জোরে দেন, আমি এলাকার ছেলে বলে কি একটু জোরে বলুন
জোরে হবে না? না, নারাই তাকবীর, নারাই তাকবীর।
আমি যে কথা বলছিলাম, আমি এদিক ওদিকে যাব না, সময় সংক্ষেপ। আমন্ত্রিত বক্তারা এসেছে, তাদের মুখ থেকে আল্লাহ রাসূলের সাহাবা হযরত ওমর ফারুক ছুটে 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 ছুটে, মন তো খারাপ, নবী মারা গেছে, যে ওমর আমার নবীকে জবাই করার জন্য তৈরি ছিলেন, ওমর বলছে, মক্কার মানুষেরা, তোমরা যদি কেউ যদি বলো যে নবী দুনিয়ায় নাই মারা গেছে, আমার হাতে যে তরোয়াল তোমাদের একটা একটা করে গোলা কেটে মাথা একদিকে ফেলে দেবো, দেহ একদিকে ফেলে দেবো।
বক্তব্য শুনবেন।
আল্লাহ রাসূলের দ্বিতীয় খলিফা ছুটে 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 নবীর কাছে আসলেন, এসে দেখছেন বিশ্ব নবী শুয়ে আছে, কাফনের কাপড় সাদা চাদর রসুলের গায়ে চাপা দেওয়া আছে।
হযরত ওমর ফারুক খুব ধৈর্য ধরছে, কি করা যায়?
এ আমার হাটবাড়িয়ার জওয়ানেরা, যুবকেরা, হাটবাড়িয়ার মুরব্বী কেরামেরা, আল্লাহ নবী দ্বিতীয় খলিফা, আল্লাহ নবীর মাথার মুখের দিকে কাপড়ের কাপড় খুলে দিলেন। আল্লাহ নবীর সাহাবা হযরত ওমর ফারুক আল্লাহ নবীর মুখের দিকে তাকায়, আল্লাহ নবীর মুখটাকে ঝকঝক ঝকঝক করে নূর চমকায়। হযরত ওমর ফারুক বড় চিন্তায় পড়ে গেল। হযরত আবু বকর বলছে, এ ভাই ওমর, আমার নবীকে আর বেশি কোনো রাখা যাবে না। আমার নবীকে দুনিয়া থেকে যখন বিদায় নিয়েছে, আল্লাহ নবীকে কবরের ভিতরে দিয়ে দিতে হবে। সোনার মালিকেরা, বাবাজিরা, ভাইয়েরা, হযরত রাসূল আমার স্বয়ং কবরের ভিতরে যখন পৌঁছে দেওয়া হলো, হযরত আবু বকর বলছেন, এই ইবনে আব্বাস, তুমি কবরের ভিতরে নেমে যাও, ও নবীর জামাতা হযরত আলী, তুমি নবীর পায়ের দিকে নেমে যাও। আল্লাহ নবীকে যখন কবরের ভিতরে দেওয়া হলো, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর মাথার দিকে নেমে পড়লেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর পায়ের দিকে নেমে পড়লেন। আল্লাহ নবীর পায়ের দিকে যখন নেমে যায়, আল্লাহ নবীর সাহাবা আবু বকর চারিদিকে কবরের উপরে সাহাবারা ঘুরে দাঁড়িয়ে আছে। হযরত আবু বকর বলছে, ইবনে আব্বাস, তুমি তো নবীর মাথার দিকে দাঁড়িয়ে আছো, তবে শেষবারের মতো জীবনের মতো আমি আবু বকর, আমার নবীর মুখটা তুমি একবার আমাকে দেখিয়ে দাও।
হযরত আবু বকর বলছেন, ও ইবনে আব্বাস, তুমি তো রাসূলের মাথার দিকে আছো, তা আর তো নবীকে দেখতে পাবো না। আমি রাসূলের ছোটবেলার সঙ্গী ছিলাম, আমি ছোটবেলা রাসূলকে বেশি ভালোবাসতাম, আর আমার অসাক্ষাতে নবী বিদায় নিয়েছেন।
এই ইবনে আব্বাস,
তুমি শেষবারের মতন নবী পাকের মাথার মুখের কাপড় কাপড়টা খুলে দাও, আমি একটুখানি দেখে ফেলি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের মুখের কাপড়টা ফাঁকা করে দিয়েছেন। দেওয়ার পরে আবু বকর রাসূলের মুখের দিকে তাকিয়ে আছে পাগলের মতো, তাকিয়ে বলছেন,
ওই ইবনে আব্বাস,
আমার রসুলের মুখ থেকে ঝকঝক ঝকঝক করে নূর চমকাচ্ছে, আল্লাহ রসুলের যে দুটো ঠোঁট আছে দেখো, ওই ঠোঁট দুটো দেখছি বিড়বিড় করে নড়ছে, ওর ভিতরে তুমি কি দেখতে পাচ্ছ?
আর হযরত আবু বকর যখন এই কথা বলে, ওই সময় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় আল্লাহ নবী সাহাবা আবু বকরকে বলছে, ও বড় ভাই আবু বকর, আমি ইবনে আব্বাস কথা দিই শোনো, আমি আমার কানটা যখন নবীর ঠোঁটের দিকে নিয়ে গেলাম, আমি আমার কানটা যখন নবীর মুখের উপরে নিয়ে গেলাম, ওই সময় আমি দেখতে পাই আবু বকর আল্লাহর নবী দুনিয়ার জমিনে যা চিন্তায় ছিল, কবরের ভিতরে দুটো ঠোঁট বিড়বিড় বিড়বিড় করে ধরে। ইয়ার আম্মা সাহাবা আবু বকর। আমার নবী অন্য কোনো কথা না বলে শুধু দুটো ঠোঁটটা বিড় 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 করে নড়ে, শুধু একটাই কথা বলে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকরকে বলছে, বড় ভাই আবু বকর, আমার নবী কবরের ভিতরে নবী শুধু উম্মত উম্মত করে চিন্তায় পড়ে গেছে।
রসুল মায়ের গর্ভে থেকে ভূমিষ্ঠ হয়েছে, তখন থেকে উম্মতের চিন্তা, আর এখনো কবরে যাওয়া পর্যন্ত নবী উম্মতের চিন্তা। সেজন্য করে আমি বলবো সেই নবী দিবস আলোচনা অনেক দীর্ঘক্ষণ করা যাবে, অসুবিধা নেই। আমি আপনাদের এলাকার ঘরেরই সন্তান, তাই বলতে চাই আমন্ত্রিত বক্তাদের মুখ থেকে দামি দামি ওয়াজ আপনাদের শুনতে হবে।
আমি একেবারে আপনাদের ঘরের সন্তান হিসাবে
যতটুকু আলোচনা আপনাদের কাছে রেখেছি, আমার বক্তব্যের ভিতরে যদি ত্রুটি হয় লিল্লাহিয়াতের জন্য ক্ষমা করবেন। বিশেষ করে আমার বলার উদ্দেশ্য হলো ওয়াজ নসিহতটা কোনো ফ্যাক্টর নয়, আমাদের এলাকার মাদ্রাসা আসতে হবে।
আমাদের মাদ্রাসার হেড টিচার মৌলানা আরফাত হোসেন সাহেব স্টেজে চলে এসো।
এখন আমাদের যে সমস্ত মাদ্রাসার ছেলেরা যারা আছে, খুব খুব ইনশাল্লাহ আপনারা বুঝবেন যে মাদ্রাসা দান করলে কি করা যায়, মাদ্রাসা দান করলে কি বেকার হয় কি লাভ হয়। আজকের মাদ্রাসার ছেলেরা কিছু মোকালামা করবে, তাদের জ্ঞান অর্জন কতটা হয়েছে আপনাদের মাঝে আজকে ছেড়ে দেওয়া হবে। তাই বলবো মোকালামা হবে, খুব সুন্দর মোকালামা হবে, আপনারা সকলে চলে আসেন। আর বিশেষ করে আমার পরেই মোকালামার পরেই আমাদের আমন্ত্রিত আলেম মুফতি ইসমাইল ভাই এসে যাবেন, কোনো অসুবিধা নেই। তারপরে পরেই তো বক্তা এসেছেন আব্বাস কুচি আব্বাস, কোনো অসুবিধা নেই। এখন মোকালামা হবে, আপনারা যারা দূরের দিকে ছড়িয়ে।